আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল যে পত্রিকায় দেখলাম যে বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল সাংবাদিক সাথে সাংবাদিকদের সাথে আলাপ আলোচনাকালে যে একটা অভিযোগ করেছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনুস তাদেরকে পাত্তাই দিচ্ছেন না। তো এটা একটা রহস্যময় খবর যে এখন তাদের এত সুদিন, তারা এখন রাস্তা মাঠ দখল করে আছেন এবং ডক্টর ইউনুস সরকার তাদের পাত্তা দিচ্ছেন না। তাহলে কাকে পাত্তা দিচ্ছেন এবং কেন দিচ্ছেন না? এখন তিনি প্রথমেই সাংবাদিকদের জানতে চান যে তারা এখন স্বাধীনতা ভোগ করছেন কিনা। এখন সাংবাদিকরা বলছেন যে হ্যাঁ, এখন স্বাধীন, তারা আগের থেকে স্বাধীন। কিন্তু তিনি সেখানে সন্দেহ প্রকাশ করেছেন যে আসলে না, আপনারা সত্য বলতেছেন, আপনারা এখনো স্বাধীন না। আসলে আমাদের দেশে যারা মালিক পক্ষ থাকে, শুধু টেলিভিশন নিউজ পেপার নয়, হ্যাঁ, সর্বক্ষেত্রে গার্মেন্টস থেকে শুরু করে যে মালিকরা অনেক সময় স্বাধীনতার গলা টিপে ধরে, তারা যেটা বলে সেটা আইন থাকে এবং বিভিন্নভাবে নিষ্পেষিত করে। এটা আমাদের দেশের কালচার হয়ে গেছে অনেকটা। আর আমাদের দেশে কিছু মানুষ আছে, এরা ওই যে জি হুজুর করে, এরা ওই পদলেহন করে এবং এদের কারণে অনেকে দাঁড়াইতে পারে না। তো যাই হোক, সে বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বলছি যে ফখরুল সাহেব তিনি যে বললেন যে পাত্তা দিচ্ছেন না ইউনুসরা, এবং তিনি বলছেন যে তাদেরকে শুধু একবার ডাকছে এবং দুইবার তারা গেছেন, মানে নিজের স্বেচ্ছায় গেছেন, নিজের মানে দায়ে গেছেন, তাদেরকে মানে বল মানে বারবার ডাকা হয় না। তো এটাও বুঝতে হবে যে ফখরুল সাহেবদের, যে তারা আসছেন সরকারে, তাদের অনেক কাজ, তারা হ্যাঁ এই যে সরকার, নতুন সরকার, বহু ঝামেলার মধ্যে আছেন তারা। তো এখন শুধু আপনাদের সাথে ডাইকা যদি গপসপ করতে থাকেন, কাজ করবেন কখন তারা? হ্যাঁ ঠিক আছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা দরকার, তবে সময় তো একদম ফুরায় যায় নাই, তারা মাত্র আসছেন, তাদের একটু সময় দেন। তারপরে তিনি বলছেন, অভিযোগ করছেন যে হত্যাকারীদের যারা সহোদর ছিল তাদের নিয়ে সরকার পরিচালিত হচ্ছে। এখন কথা হচ্ছে, গত যে গভর্নমেন্ট ছিল আওয়ামীলীগ গভর্নমেন্ট, আওয়ামীলীগ গভর্নমেন্ট তো তার লোকদেরকে বিভিন্ন জায়গায় সেটিং করে রাখছে। এখন কথা হলো সবাইকে যদি বাদ দেয় তো এই সরকার চলবে কি করে? এখন কি সম্ভব যে এত হাজার হাজার লোককে বাদ দিয়ে নতুনভাবে আবার বিসিএস ক্যাডারের পরীক্ষা দিয়ে নিয়োগ দিয়ে এদেরকে সচিব বানিয়ে চালানো? মানে এটা দূর থেকে অনেক কিছু বলা যায়, কিন্তু যখন কাজে যাবেন তখন এটা ফেস করলে বোঝা যায় যে সমস্যাটা কোথায়। তারপর তিনি এটা বলছেন যে যত তাড়াতাড়ি নির্বাচন হয় তত ভালো, মানে নাইলে নাকি গণতন্ত্রের ক্ষতি হবে। মানে এটা এক ধরনের মানে আস্তে একটা চাপ দেওয়া আর কি।
যে তাড়াতাড়ি দিয়ে দেন। কিন্তু কথা হলো তাড়াতাড়ি তো দিলে তো আসল কাজ হবে না। তারা সংস্কারের কথা বলছেন এবং এই সংস্কার তো হলে তো তাদেরই লাভ যারা পরবর্তীতে ক্ষমতায় যাবেন। এবং তিনি অনেকটা দোষারোপ করেছেন আমাদের দেশের বুদ্ধিজীবীদের, কারণ তারা মনে করেন যে গত আওয়ামীলীগ সরকার যারা ছিল এর বুদ্ধিজীবীরা বুদ্ধি টুদ্ধি দিয়ে মানে এদের গায়ে শেল্টার নিয়ে তারা এইসব করেছে আওয়ামীলীগ, সুতরাং বুদ্ধিজীবীদের দায় আছে এগুলোতে। কিন্তু কথা হচ্ছে বুদ্ধিজীবী তো সকল দলের মধ্যেই আছে, বুদ্ধিজীবী আওয়ামী লীগের আছে, বিএনপির লোকেদেরও আছে, তো বুদ্ধিজীবীদের মধ্যে তো সবাইকে বোঝায়। তো এখন তাইলে হেরাও কি দিচ্ছে নাকি? তো এখন আরেকটা জিনিস হলো, তিনি আবার একটা পজিটিভ দিক বলছেন, সেটা হলো ভারতের গণতন্ত্রের প্রশংসা করেছেন তিনি, এবং উদাহরণ দিয়ে বলেছেন যে তাদের দেশে দেখেন কেন এরকম হয় না, যে এই যে আমাদের দেশে যে দুই নম্বরই নির্বাচন হয়, তো এটা হয় না কি জন্য বলছেন যে ওই দেশের সিস্টেমটা তারা প্রাতিষ্ঠানিক মানে অবকাঠামোটা ওইভাবে দাঁড়িয়ে গেছে, মানে কেউ চাইলেও সেটা করতে পারে না। যেমন আমাদের সত্যি বলতে কি, এই যে ভারতে নির্বাচন হয় এক এক রাজ্যে এক এক সময় হচ্ছে, এবং সেই দেখা গেল এক সপ্তাহ পরে রেজাল্ট হচ্ছে, ভোটগুলো নিয়ে বসে আছে। আমাদের দেশে কি হইতো যে ওই রকম দুই ঘন্টা ছয় ঘন্টা রাখা যায় না, এখান থেকে আবার হাইজ্যাক করে নিয়ে যায়, আবার গিয়ে ঢুকাইয়া ফেলে ভিতরে কতগুলা। কিন্তু ওইসব দেশে এটা একটা এস্টাবলিশ করে ফেলছে তারা, এবং জনগণও বিশ্বাস করে যে এরকম কারচুপি হবে না, হওয়ার মতো না। অথচ এটা কিন্তু খুব একটা উন্নত দেশ না ভারত, কিন্তু তারা এই পলিসিটাকে ডেভেলপ করেছে। তো এখন কথা হচ্ছে তিনি আবার এই যে যারা ছাত্ররা আসছে সরকারের অংশ, তাদেরকে আবার প্রশংসা করেছেন, বলছেন এরা খুব ব্রিলিয়েন্ট, ভালো, কিন্তু আবার নিচে নিচে একটু সমালোচনা করেছেন, বলছেন এদের বাস্তবতা জ্ঞান কম, এবং এটা তো ইউরোপ আমেরিকা না, আমরা আমাদের যে বাস্তব আছে বাস্তবতা আছে সেটা চিন্তা করে আমাদের আগাইতে হবে। মানে এটা ঠিক, কারণ হলো এই যে নূতন প্রজন্ম, এরা অনেকেই আছে যারা বড় বড় শহরে বেড়ে উঠেছে, তার যারা চার দেয়ালের ভিতর বেড়ে উঠেছে, তারা হয়তো প্রকৃতি জানে না, তারা হয়তো এই যে গরিব মানুষের সমস্যা কি এবং কিভাবে ভোর হয়, সকালে উঠে কিভাবে উঠোন ঝাড়ু দেয়, কিভাবে খড়ের গাদা তৈরি হয়, হ্যাঁ একজন কৃষক, হুম তার যে দুঃখ, তার যে বেদনা, তো এগুলো বই পড়ে পত্রপত্রিকা পড়ে জানা এক জিনিস, আর বাস্তব থেকে শেখা এটা হচ্ছে বড় শেখা। এটা হয়তো অনেকেরই নেই, এটা তাদের দোষ নয়, তাদের যে জীবন বাস্তবতা, এই বাস্তবতার কারণেই এটা হয়েছে। যার ফলে যেমন এই যে আমাদের দেশে রাজনীতি, যেমন দেখা যায় আগের দিনের রাজধানী মৌলানা ভাসানী থেকে শুরু করে এবং শেখ মুজিবুর রহমান হ্যাঁ থেকে শুরু করে এখনের রাজনীতি গুণগত মান কিন্তু দিন দিন নিচের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ হলো যে ওই যে আগের নেতারা একদম রুট লেভেল থেকে উঠে আসতেন, গ্রাম থেকে উঠে আসতেন, তারা গ্রামের প্রতিটি দুঃখ কণা তারা জানতেন।
মৌলানা ভাসানী, যে শেখ মুজিবই ধরেন একটা উদাহরণ, যে তিনি একদিন আসতেছেন ঠান্ডার দিনে, দেখেন এক পাগল পথ আটকাইছে ওনার, মানে ওই পাগলের শরীরে কাপড় নাই, তা ঠান্ডা লাগতেছে। তাহলে কি করছেন উনি? উনি নিজের কাপড়টা খুলে দিয়ে তারপরে খালি গায়ে বাসায় ফিরছেন। ওনার বাবা বলছে, কিরে তোর কাপড় চোপড় কোথায়? বলছে না, এরকম একজন ঠান্ডা লাগতেছে পাগল, তার গায়ে দিয়ে তারে দিয়ে আসছে। তো এই যে জিনিসগুলো, হ্যাঁ, যে মানুষের প্রতি প্রেম এবং এই যে বাস্তবতা, মানে ওইটা, মানে এই মানবিকতা সবার মধ্যেই থাকতে পারে বা শহরের মানুষের মধ্যে নাই তা না, কিন্তু এই যে প্রেক্ষাপটটা গ্রাম, আমাদের দেশে তো গ্রাম ভিত্তিক দেশ, তো এইগুলোর সাথে যারা কোনোদিন গ্রামে যায় নাই, হ্যাঁ গ্রামে থাকে নাই, হুম, তারা গ্রাম সম্পর্কে এবং গ্রামের মানুষ সম্পর্কে তারা এতটা অকিবহাল নাও থাকতে পারে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এটা বড় সমস্যা না, হ্যাঁ, কারণ শিখতে জানতে অনেক পথ আছে, চাইলেই চেষ্টা করলেই পারা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।